Offer offer offer, super duper offer প্রাইসে আপনাদের পছন্দের জমজম সুইচ লন কালেকশন নিয়ে চলে আসলাম বিথিস ক্লোজেটের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম সবাইকে। জাস্ট দেখেন আজকে ড্রেসগুলো কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো সব কিন্তু পুরো ভিডিও জুড়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ইতিমধ্যে সবাই কিন্তু জেনে গিয়েছেন আমাদের কিন্তু চলছে একদম বছরের সেরা অফার, অ্যান্ড অফারে ফার্স্ট গিফট হিসেবে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন গোল্ডের চেন, যেটা আপনাদেরকে আমি একটু শুরুতেই দেখিয়ে দিব। আমরা কিন্তু ইন টোটাল হচ্ছে গিয়ে চল্লিশ জন উইনার নিব, তার মধ্যে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে গিফটগুলো থাকবে সেটাই বলে দিচ্ছি। আমাদের সেকেন্ড গিফট হিসেবে থাকছে বত্রিশ পিসের একটা dinner set. At the same time আমাদের থার্ড গিফট হিসেবে কিন্তু ডায়মন্ডের নোজপিন থাকছে। আপনাদেরকে কি করতে হবে, শুধুমাত্র Dress পারচেস করতে হবে। Dress পারচেস করলে আপনারা কিন্তু একটা করে টোকেন পেয়ে যাবেন বা টিকিটস পেয়ে যাবেন। অ্যান্ড ফার্স্ট ডিসেম্বরে র্যাফেল ড্র থ্রুতে কিন্তু আমাদের উইনার অ্যানাউন্স করা হবে। সো কেউ দেরি করবেন না, যার যেটা ভালো লাগে আগে ভাগে কিনে ফেলবেন। সো এটা থাকছে আমার পরা ড্রেসটা, খুবই সুন্দর একটা কালার মাশাআল্লাহ। I must say এই ড্রেসটা জাস্ট ওয়াও, ঠিক আছে? এটা যদি আপনারা না নেন আসলেই মিস করবেন। এটা নেকটা দেখেন, খুব সুন্দর এনিমাল প্যাটার্নের প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট থাকছে, একটা beautiful black then silver stone and হচ্ছে গিয়ে পার্পল টোনের কন্ট্রাস্ট আমাদের ড্রেসটি আছে। একদম সুইচ লনের মধ্যে আছে অ্যান্ড ব্যাক পোর্শনটা পুরোটাই কিন্তু এনিমাল প্রিন্টের মধ্যেই থাকবে। অ্যান্ড হাতাটাও এক্স্যাক্টলি সেম প্রিন্টের মধ্যে, এন্ডের দিকে পার্পলিশ একটা টোন দিয়ে দিয়েছে। ড্রেসটা কিন্তু জাস্ট মানে দারুণ, ঠিক আছে? এক কথায় আমি বলবো যারা একটু ডিফারেন্ট কিছু চাচ্ছেন, চাচ্ছেন যে না এমন কিছু আমি একটা নিব যেটা একদমই হচ্ছে আনকমন হবে, এটা চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন। ড্রেসটা অলরেডি দেখতেই পারছেন আমি বানিয়ে পরে চলে এসেছি, কতটা স্মার্ট এন্ড কতটা এলিগেন্ট। সাথে এটার ওড়নাটা দেখেছেন, মানে বিশাল বড়, একদম সুইচ লনের মধ্যে। ড্রেসের বডি সিক্সটি প্লাস, লেন্থ আছে ফর্টি এইট পর্যন্ত, hundred percent colour guarantee and this is the final look. মাত্র আটশো নিরানব্বই টাকা অফার প্রাইসে কিন্তু এই ড্রেসগুলো যাচ্ছে আপুরা। সো দেরি করা যাবে না, যার যেটা লাগছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা ডান করতে হবে। এটা যাচ্ছে আমাদের নেক্সট কালার, খুবই সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, সাথে এটার প্রিন্ট গুলো দেখেন এত জবরদস্ত প্রিন্ট করা আছে। প্রিন্টের কালার দেখে আমি পাগল হয়ে গেলাম। সাইডে প্যানেল দেওয়া আছে, প্যানেল দিয়ে আপনারা নেকে হাতে ডিজাইন করতে পারবেন। এটা ফ্রন্ট ব্যাক এক্স্যাক্টলি সেম প্রিন্টের মধ্যে আছে। এগুলো নিচে কিন্তু এক্সট্রা ইনার লাগবে না, যেহেতু এগুলো একদম সুইচ লন ফ্যাব্রিকের মধ্যে আছে। খুব লাইট ওয়েট এন্ড কমফোর্টেবল হবে রেগুলার বাহিরে পরার জন্য, চোখ বন্ধ করে একদম আরামদায়ক। এটা আমাদের ওড়নাটা, ওড়নাটাও ড্রেসের মতনই সুন্দর করেছে। অ্যান্ড প্যান্টটা যদি দেখাই, this is the beautiful pant, মানে নরম কটন কাপড়ের প্যান্ট পাচ্ছেন। আর এগুলো কিন্তু প্যান্টের জন্য আড়াই গজ কাপড় দেয়া আছে। দেন আমাদের সাথে আছে একটা ব্লু কালার, এরকম সুন্দর একটা electric blue colour, I guess কম বেশি আমরা সবাই পছন্দ করি। বাই the way এটা কিন্তু একটু চুন্ডি চুন্ডি প্যাটার্নে প্রিন্ট করা আছে, একদম নিয়ন একটা গ্রিন শেডের টোনের কন্ট্রাস্টে আমরা হচ্ছে প্রিন্টটা পাচ্ছি। অ্যান্ড এটা যাচ্ছে আমাদের বিউটিফুল ব্যাক পোর্শন, ব্যাকটাও অসম্ভব সুন্দর। অ্যান্ড এখান থেকে আমাদের স্লিভসটা স্টার্ট হচ্ছে, all over print, colour combination সবকিছু জাস্ট আমি বলবো ওয়াও এই ড্রেসে। অ্যান্ড এটার সাথে আমাদের যে সুন্দর করে ওড়নাটা আছে, just look at this beautiful dupatta, খুবই সুন্দর। ওড়নাতেও কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। And this is the beautiful beautiful pant. And এটা আমাদের ফাইনাল লুকটা। আজকে সবগুলো Dress একদম চোখে হারানোর মতো। নেক্সট ওয়ান যেটা আছে এটা কিন্তু একদম আমাদের হচ্ছে বাসন্তী কালারের মধ্যে থাকছে। অলরেডি এটা একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
সো এটারই আরেকটা কালার হচ্ছে আপনারা এই বাসন্তী টাইপ কালার পাচ্ছেন। এটা কালারটা খুবই নাইস একটা কালার মাশাআল্লাহ। আমার কাছে এই টাইপের একটু গোল্ডেন টোনও আছে, হ্যাঁ একটু গোল্ডেনিশ ইয়েলো টোন বেসিক্যালি। এটা আবার ব্যাকটা যাচ্ছে, ব্যাক অ্যান্ড হচ্ছে আমাদের ফ্রন্টটা সেম, হাতাতে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট আমরা পেয়ে যাব। অ্যান্ড এটার সাথে আমরা যে সুন্দর একটা ওড়না পাচ্ছি, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই প্রিটি হবে, পুরো ওড়নার মধ্যে আমাদের এরকম সুন্দর করে হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট করা আছে। সাথে প্যান্টটা দেখিয়ে দিই, this is a beautiful pant we are having. সবগুলো আপুরা একদম অফার প্রাইসে মাত্র আটশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। So don't miss this offer guys, তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন। আর যে যত Dress পারচেস করতে পারবেন তার টোকেনের অ্যামাউন্ট তত বাড়বে, তার জেতার চান্স তত বেশি থাকছে। এটা যাবে একদম একটা গ্রিনিশ শেডের মধ্যে, খুবই সুন্দর অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা একদম ডিপ একটা গ্রিন শেড মাশাআল্লাহ। এই গ্রিন কালারটা কম বেশি সব স্কিন টোনে খুব সুন্দর কমপ্লিমেন্ট দেয়। এটা ব্যাকটা স্টার্ট হচ্ছে এন্ড এখান থেকে হাতাটা পেয়ে যাচ্ছেন। জাস্ট ওয়াও একটা Dress. এটার সাথে আমাদের যে সুন্দর ওড়নাটা আছে, ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু দারুণ চমৎকার, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাব। And this is the beautiful beautiful pant we are having. যার লাগছে দেরি না করে এখনই অর্ডারটা ডান করবেন, স্টক খুবই লিমিটেড আছে। হ্যাপি শপিং অ্যান্ড আল্লাহ হাফিজ।